অনেক কষ্ট পাচ্ছি একটা বিষয় দেখে, সেটা হচ্ছে আমাদের প্রিয় লায়লা আপু। শুরুতেই একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সেটা হচ্ছে ছোট লোকের সাথে পীড়িত করো না আর বালুর চরে প্রস্রাব করো না। বালুর চরে প্রস্রাব করলে শুস করে শুকিয়ে যাবে, আর ছোট লোকের সাথে পীড়িত করলে খুব তাড়াতাড়ি সেই পীড়িতটা শেষ হয়ে যাবে। আমি জানতাম লায়লা আপু, আমি জানতাম যখন তুমি নর্দমা থেকে একজনকে তুলে নিয়ে আসছো, এনে রাসপ্রাসাদে রাখছো, জমিদারে সোনার চামিচ দিয়ে খাওয়াচ্ছ, সেদিনেই আমি সেই জিনিসটা ভাবছি, এই মামুন তোমার না, এই মামুন তোমার কাছে থাকবে না, তোমার সর্বস্ব লুটে নিয়ে সে একসময় তোমাকে চিনতেই পারবে না, তোমাকে চিনবেই না, তোমাকে স্বীকারই করতে চাইবে না। এখন মামুন বলে আমি ওকে ভালোবাসি, কিন্তু ওর কাছে যেতে চাই না। কেন যেতে চাই না জানো? তোমার মধু খাওয়া শেষ হয়ে গেছে। তাই আমি একটা কথা বলবো লায়লা আপা, তোমার উপরে আমার অনেক রাগ হয়। কেন হয়? এই জন্যে ও যখন তোমার কাছে আসলো, বা মামুনের মা এত মিষ্টি মিষ্টি করে কথা বলে, অনেক চালাক একটা মেয়ে মানুষ, হুম, অনেক চালাক। এই যুগের মেয়েরা যেভাবে স্মার্ট করে কথা বলে, মামুনের মাও সেরকম অভিনব কায়দায় কথা বলে। তোমার কাছে যখন ওরা এসেছিল, তোমার কাছে এসে যখন থাকতো, তখন তোমার মেয়েদেরকে ভালোবাসতো, তুমি যেখানে দুর্বল যে জায়গাটা সেই জায়গায় তোমার সাথে অনেক কথা বলতো, অনেকভাবে তোমাকে পটানোর চেষ্টা করতো। তুমি যদি সত্যি মামুনকে ভালোবাসতে আর তোমার বেডরুম পর্যন্ত তাকে নিয়ে গেছো, তখন কেন তুমি একটা কাজে বাসায় এনে তারপরে তুমি বিশ লাখ টাকা কাবিন দিয়ে মামুনকে বিয়ে করো না? তোমাকে দেখলে তো অনেক জ্ঞানী মনে হয়, আর সংক্রান্ত পরিবারের মেয়ে, তোমাকে দেখে এটা মনে হয় না যে তুমি রাস্তা থেকে উঠে এসেছো। তাহলে তুমি এত বড় ভুলটা কি করে করলে বলো তো? আমার শুধু এই মনে হতো, যখনই আমি মামুনের সঙ্গে তোমাকে দেখতাম তখনই আমার মনে হতো যে এই কবে শুনবো লায়লা আপা সোশ্যাল মিডিয়াতে এসে বলছে যে মামুনের সঙ্গে আমার সম্পর্কটা শেষ হয়ে গেছে। নাটকীয়ভাবে আজকে মামুন চলে যাচ্ছে, কালকে মামুন চলে যাচ্ছে।
মামুনের গায়ে যখন রাজকীয় পোশাকগুলো দেখি তখন না আমার মনে মনে খুব হাসি পায় যে তুমি কি করছো এসব? তোমার জন্য কি ছেলের অভাব ছিল? আরে তুমি জানো কত ছেলেরা পড়াশোনা শেষ করে একটা বৃদ্ধ মহিলাকে বিয়ে করার জন্য চাকরি নাই, তারপরে তার বিজনেস নাই, তার হাতে টাকা নাই, একটা বৃদ্ধ মহিলাকে বিয়ে করে সে তার জীবনটা বাঁচাতে চায়, এরকম পুরুষ মানুষ এই সমাজে আছে? আর তুমি যদি বলতা যে তুমি একটা ছেলেকে বিয়ে করতে চাও, তোমার জন্য দশটা ছেলে এসে দাঁড়িয়ে থাকতো। তোমার বয়সের না করলেও তোমার থেকে দশ বছরের ছোট একটা ছেলেকে বিয়ে করতা, কিন্তু তারপরেও তোমার কাঁধের সমান হতো, কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারতা, তোমার ভালোবাসার মূল্যায়ন করতো। কি করলা তুমি এটা? কেন তুমি এত কষ্ট পাচ্ছ তোমার ভুলের জন্য? আর দোয়া করি তুমি সঠিক বিচারটা যেন পাও। তবে তোমার ভুলের কারণে হয়তো তুমি একটু তোমার অনেক কষ্ট হবে। আর তাছাড়া এই ভিডিওর মাধ্যমে আমি আরেকটা কথা বলতে চাই আমার সাংবাদিক ভাই ও বোনদের উদ্দেশ্য করে। লায়লার মতো কিন্তু আমাদেরও বোন আছে, লায়লার মতো আমাদেরও মেয়ে আছে। কেউ অস্বীকার করতে পারবেন না মানুষের ভুল হয় না, ভুল কিন্তু মানুষেরই হয়। আর এমনও দেখুন, আমাদের কারো কারো সংসারে আমাদের পাঁচটা সন্তান আছে, পাঁচটা সন্তানের মধ্যে একটা সন্তানের একটু বুদ্ধি কম থাকে, একটা সন্তান একটু সহজ সরল থাকে, একটা সন্তান একটু সাদা মাখা থাকে। তাই বলে কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে অস্বীকার করতে পারি না, আমাদের সন্তানদেরকে ফেলে দিতে পারি না। তাই সাংবাদিক ভাইদের ও বোনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, লায়লা আপাকে যখন আপনারা প্রশ্ন করছেন একটু একটু চিন্তা করে করবেন। বেচারি কতটা অসহায় হওয়ার পর, কতটা ধৈর্য ধরার পর, কতটা লাঞ্ছিত হওয়ার পর, কতটা অপমানিত হওয়ার পর আজকে সে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আমরা বারংবার দেখছি মামুন চলে যাচ্ছে, বারে বারংবার দেখছি মামুন লায়লা আপাকে আহত করছে, মারছে, অপমানিত করছে, অনেক কিছু করছে। তারপরও সেই মেয়েটা লাইভে এসে কান্নাকাটি করছে, মামুন আসলে আমি নিজেই সবসময় সরি বলবো, তারপরও আমার সংসারটা টিকিয়ে রাখতে চাই।
যে মামুন একটা টিভি চ্যানেলে এসে সাক্ষাৎকার দিয়েছে, তার দুটা ভাই বোন প্রতিবন্ধী, তার বাবা মানুষের খেতে কাজ করত। যখন মামুন টাকা রোজগার করা শুরু করেছে, লায়লা লায়লার কাছে যখন এসেছে, পরিপূর্ণভাবে সে লায়লার হাতটা ধরে উঠে দাঁড়িয়েছে, তখন থেকে সে তার বাবার কাজ বন্ধ করে দিয়েছে। বলছে যে আমি আমার বাবার কাজ বন্ধ করে দিয়েছি। আর এখন মামুনের বাড়ির গোয়াল ঘরে গোছালা করে তিনটা করে বাইক ডেকে রাখে, নতুন বাড়ি করছে, বাসায় এসি লাগায়, রাজকীয় ড্রেস পরে। মামুনের মার বাসা, মামুনের মার চালচলন, মামুনের মার সব কিছু চেঞ্জ হয়ে গেছে। মামুনের মা একটা সুবিধাবাদী মহিলা মানুষ। সে আমি দেখেছি একটা ভিডিওর মধ্যে এক লোক ভিডিও করছে, তিনি ঘুরে ঘুরে।